আজকে সন্ধ্যায় বানিয়েছিলাম আলিফার বাবার পছন্দের খাবার পরোটার হচ্ছে শুকশুকা। তো শুকশুকাটা হচ্ছে সে আমাকে শিখিয়েছিল আর খেতেও কিন্তু অনেক মজা। তারপর থেকে আমি তাকে বানিয়ে খাওয়াই। তো এখানেও হচ্ছে দুই কাপ ময়দা নিয়েছিলাম, এক চামচ ইস্ট নিয়েছি, এক চামচ সয়াবিন তেল, এক চামচ চিনি আর হাফ চা চামচের মতো হচ্ছে লবণ নিয়েছি। নিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর আপনারা যদি নান রুটি বানাতে চান তাহলে হচ্ছে টক দইটা অ্যাড করতে পারেন। টক দই বানিয়ে তারপর হচ্ছে যেভাবে যেভাবে প্রসেসগুলো হচ্ছে এভাবে করলে হচ্ছে কিন্তু একটা সুন্দর নান রুটিও করতে পারেন। তো আমি হচ্ছে প্রথমে কাঁটা চামচ দিয়ে একটু ম্যাশ করে নিয়েছিলাম, তারপর হচ্ছে হাত দিয়ে এটাকে ভালোভাবে নিয়েছি। নেওয়ার পরে এখানে হালকা গরম পানি, মানে একদম কুসুম গরম পানি দিয়ে ভালোভাবে একটা ডো করে নিব। তো অল্প অল্প করে পানি দিয়ে ডোটা করতে হবে, ডোটা বেশি নরমও না বেশি শক্ত করতে হবে না। তো এই তো ডোটাও আমার হয়ে গেছে। তারপর হচ্ছে এখানে উপরে একটু সয়াবিন তেল দিয়ে রাখবো যেন ড্রাই না হয়ে যায়। তারপর এটা এখন এক ঘন্টার জন্য আমি রেখে দিব। আর এখানে হচ্ছে আমি চারটা ডিম নিয়েছিলাম, তো ডিমটা ভালোভাবে ম্যাশ করে নিয়ে এখানে হচ্ছে প্যানে তেল, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে এটাকে একটু নেড়েচেড়ে নেব। নেওয়ার পরে এখানে সামান্য কিছুটা লবণ অ্যাড করব। আমরা প্রায় হচ্ছে এই খাবারটা মাঝে মাঝে করে খাই, যেহেতু আলিফা অনেক পছন্দ করে। আমরা অনেক সময় রাতে ডিনারে কিন্তু এটাও রাখি, আমার কাছে বেশ ভালো লাগে। মানে আলিফা বাবারও অনেক পছন্দ যেহেতু, তো আমাদের প্রায় করা হয়। তো এখানে হচ্ছে হাফ চা চামচ হচ্ছে গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ হচ্ছে ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। নিয়ে তারপর হচ্ছে এখানে একটা টমেটো কুচি দিয়ে দিয়েছি, আর অবশ্যই টমেটো কুচিটা দিতে হবে। দিয়ে তারপর হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে একটু পরে হচ্ছে আমি এখানে হচ্ছে ডিমটা দিয়ে দিব। ডিমটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে যেন ডিমটা হচ্ছে ঝুড়া ঝুড়ার মতো হয়ে যায়। এই যে দেখেন ডিমটা কিন্তু প্রায় হয়ে যাচ্ছিল। তো আমি তেল তেলের পরিমাণটাও আমার পুরো পারফেক্ট হয়েছে। তো আমি না এখানে হচ্ছে একটা ম্যাগি মশলা অ্যাড করেছিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো ম্যাগি মশলাটা দেওয়াতে স্বাদটা একটু অন্যরকম আসে বা একটা মশলা একটা ফ্লেভার আসে, এজন্য আমার ভালো লাগে। তো এই তো আমার কিন্তু শুকশুকাটাও প্রায় হয়ে গেছে। তো হওয়ার আগে আমি কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে ফেলবো। তো এই তো নামানোর পরে দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। তো এটা বানানো হয়ে গেছে। এখন আমি পরোটা বানাবো। যেহেতু পরোটাটা হচ্ছে গরম গরম বানিয়ে তারপর হচ্ছে খেতে কিন্তু দারুণ লাগে। তো এই যে দেখেন আমার কিন্তু রুটিটা অনেকটাই সফট হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি লাভসগুলো যেন না থাকে হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছিলাম, যেহেতু আমি ইস্ট দিয়েছি। তো যে যে কয়টা বানিয়েছি সে কয়টা একটা শেপ করে নিয়ে এভাবে করে বানিয়েছি। আপনারা চাইলে পরোটার শেপ করেও আপনারা করতে পারেন। আমি গোল গোল করেই করেছি। তো এই তো সবগুলো একসাথে বানিয়ে তারপর এক এক করে ভাজবো। আর আপনারা বেশ কিছুক্ষণ কিন্তু রেখে দিবেন না, তাহলে একটার সাথে একটা লেগে যাবে, যেহেতু এখানে আমার ইস্ট দেওয়া। তো এখানে হচ্ছে এক এক করে সুন্দর করে আমি রুটির মতো করে আগে করে তারপর হচ্ছে তেল দিলাম, দিয়ে তারপরে এই পিঠে পিঠ করে সুন্দর করে ভেজে নেবো লাল লাল করে। আর দেখেন পরোটার কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আর এটা কিন্তু অনেকক্ষণ হচ্ছে মচমচা থাকে, তারপর হচ্ছে শক্তও হয় না, একদম সফটের মতোই থাকে। তো এই যে দেখেন আমার সবগুলো হয়ে গেছে এক এক করে বানানো। পরোটাও বানানো শেষ, শুকশুকাও বানানো শেষ। এই ছিল একটা ছোট্ট রেসিপি। ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন।